আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব আসমাউল হুসনা। আল্লাহ তাআলার এত পুত পবিত্র নাম, এত মধুময় নাম, যে নামগুলা পাঠ করলে কি না হয়, সেই নামগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনার আপনি আপনার সন্তানের নাম জানেন, চাচাতো ভাই, ফুফাতো ভাই, দেবর, ননাস, ভাসুর, হাজারো লোকের নাম জানেন। আপনি কি ভেবে দেখেছেন যে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, যে স্রষ্টা, তার নাম আপনি দিনে কতবারের জন্য পাঠ করেন? যার নিয়ামতে আপনি সুস্থ আছেন, যার নিয়ামত খেয়ে পরে আপনি বেঁচে আছেন, আপনি কি একবার ভেবে দেখেছেন আপনি কি করছেন আর আপনার স্রষ্টা আপনাকে কেন পাঠিয়েছেন? যাই হোক, এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করব। তাছাড়া ইতিপূর্বে আমরা আমাদের চ্যানেলে আগেও আলোচনা করেছি। তো এখন সেই আল্লাহ তাআলার নাম নিয়ে আজকে আমরা জানবো, এটা পাঠ করলে কি হয়। আল্লাহ তাআলা চান আমি আমার বান্দাকে এত ভালোবেসে এত মায়া করে সৃষ্টি করলাম, সেই বান্দা আমাকে স্মরণ করুক। আপনি যখন জন্মগ্রহণ করলেন, কত মানুষ আপনাকে দেখতে আসলো। ঠিক আপনি যখন এই সারা জীবনের ইতিহাসটা আমি বাদই দিলাম, এমনকি যখন আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি আল্লাহর নাফরমানিও যদি করেন, যখন আপনি মারা যাবেন, হোক সে আল্লাহর হক আদায় করুক আর না করুক, যত সুদখোর হোক, জিনাখোর হোক, যখন মানুষ মারা যায়, আল্লাহ পাক তাকে দেখেন কত সম্মানিত করেছেন। আল্লাহ বলে দিলেন, তার মধ্যে যদি যার্রা পরিমাণের ঈমানও থাকে, সে যদি একবার কালিমা পড়ে থাকে, তার জানাজা দাও। তাকে যখন মানুষকে বিবাহ করানো হয়, সবাই মিলে গোসল দেয়, তাকে সুন্দরভাবে গোসল দাও, তাকে আতর দাও, তাকে সুরমা দাও, তাকে সাবান দাও, তারপর তাকে কবরে দাও। কতটুকু সম্মান, সে যেমনই হোক, কত মানুষ তাকে দেখতে যাবে। এটা তো আল্লাহ পাক এই নিয়মটা জারি করেছেন, আল্লাহ পাক তাকে সম্মানিত করেছেন, সম্মানের বহির্ভূত প্রকাশ এটা। তারপর হচ্ছে আপনি আরো দেখেন, হাদিসের মধ্যে এসেছে, যখন আপনাকে মৃত্যুর সময় লাশটা কাঁধে নিয়ে যাবে, বহন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তিকে তোমরা কাঁধ থেকে আগে নামাও, তারপরে তোমরা বসো। মানে জানাজার জন্য যখন রাখা হয়, কাঁধ থেকে তোমরা আগে তাকে নামাও, তারপরে তোমরা বসবে। তোমরা আগে বসছো তারপরে তাকে নামাবে, এমন যেন না হয়। এটা কেন? এটা মৃত ব্যক্তির সম্মান। জীবিত ব্যক্তির একটা হাড়গোড় ভেঙে দেওয়া যেমন অপরাধ, মৃত ব্যক্তি মরার পরে কেউ যদি মানে রাগ ছিল, এই রাগ তুলতে গিয়ে সে যখন মারা গেল তখন তাকে একটা থাপ্পড় দিল। জীবিত থাকতে থাপ্পড় দিলে তার যে অপরাধ ছিল, মরার পরে যদি কেউ থাপ্পড় দেয়, তার কোনো বদনাম করে, তার কোনো হাড় ভেঙে দেয়, সমপরিমাণ অপরাধ।
তা আল্লাহ পাক যে নাফরমানি করেছে তাকেও কতটুকু সম্মানিত করেছেন, আর আপনি আর আমি কোথায় ঘুরছে ফিরছি, কোন দুনিয়ার পিছনে পড়ে আছে, কোন মেয়ের পিছনে পড়ে আছে, কোন দুনিয়ার পিছনে পড়ে আমাদের অযথা অর্থ সম্পদ জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আজকে আমি আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম নিয়ে আলোচনা করব, যা পাঠ করলে আপনার উদ্দেশ্য পূরণ হবে। আপনি আল্লাহ তাআলার কুদরত লাভ করবেন, আপনি সম্মানিত হবেন, আপনি ক্ষমাশীল ক্ষমতাসীন হবেন, আপনি পবিত্র হবেন। আল্লাহ চান আমি যেমন আমার বান্দাকে মায়ের পেট থেকে পবিত্র করে পাঠালাম, ঠিক তুমি দুনিয়াতে আমি খেতে ফসল লাগানোর জন্য দিলাম, ভালো কাজ করো, আবার একেবারে পুত পবিত্র হয়ে কবরে যাও। আল্লাহ তো আমাদেরকে এই জন্য পাঠালেন, আর আমরা এখানে এসে একটু সৌন্দর্য দেখে পাগল হয়ে যাচ্ছি। বিশ্বজগতের প্রভু মহান আল্লাহ পাক এর কুদরতি নাম হচ্ছে আল্লাহ, এবং এর নিরানব্বইটা নাম রয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং আমার নামকে স্মরণ করো। এর অনেক মর্তবা রয়েছে এবং হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহ তাআলার এই নামগুলো স্মরণ করে আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। আপনি হাফেজ হলেন, আপনি মাওলানা হলেন, আপনি জান্নাতে যাবেন এমন কোনো গ্যারান্টি দেওয়া হয় নাই যে হাফেজ হলেই জান্নাতে যাবে, মাওলানা হলেই গ্যারান্টি দেওয়া হলো জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম রয়েছে, যারা মুখস্থ করবে বিনা হিসাবে আল্লাহ পাক পাঠাবেন, যাও জান্নাতে যাও, হাসতে হাসতে যাও। আল্লাহ পাক আমাদেরকে সে জান্নাত দিচ্ছেন এই নামগুলো মুখস্থ করার কারণে। ভিডিওটা কি দেখা দরকার নাকি দরকার না, আপনি নিজে একটু বলেন। যাই হোক, এটা যদি আপনি সকালবেলা পাঠ করেন, সন্ধ্যাবেলা পাঠ করেন, আপনার আল্লাহ আপনার উপর অনেক সন্তুষ্ট হবেন, অনেক খুশি হবেন। মানে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনিই যদি খুশি হয়, সমগ্র দুনিয়ায় আপনার। আপনি আপনার স্রষ্টাকে পেলেন, আপনি দুনিয়া পেয়ে যাবেন। আপনি সমগ্র দুনিয়াকে পেলেন, দুনিয়ার সব কিছু পেলেন, কিন্তু আপনি আল্লাহকে পাননি, তার মানে আপনি কিছুই পাননি। আমি এর ফজিলত বলে অযথা সময় নষ্ট করব না, আমি আল্লাহ তাআলা সেই নামগুলো বলে দিচ্ছি। আল্লাহ যখন কোনো দৃঢ় বিশ্বাস নিয়ে বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ পাক তার জবাবে বলেন, লাব্বাইকা ইয়া আব্দি, হে বান্দা আমি উপস্থিত, তুমি আমার কাছে কি চাও, প্রার্থনা করছো, আমাকে বলো, আমি তোমাকে দিব। কিন্তু আল্লাহ কিছু শর্ত দিয়ে দিয়েছেন, ভালো কাজ করো, নামাজ পড়ো, হক আদায় করো, রাসূলের সুন্নতগুলো মানো, মানে এই লেভেলের ভালো কাজগুলো করলে আপনি এমন মুস্তাজাবুদ দাওয়া হবেন। আপনি যদি ওই মুহূর্তে আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো এত কিছু করলাম, তোমার জন্য। তো এই মুহূর্তে আমি যেহেতু একটা কথা বলে ফেলেছি, হে আল্লাহ এখন যদি তুমি এটা না দাও আমি আল্লাহ বেইজ্জতি হব, তুমি আল্লাহ এই মুহূর্তে এটা দাও। আল্লাহ পাক সাথে সাথে সেটা দান করবেন। যদি আপনার, আমি যে কথাটা বললাম এই কথাটা আপনার মন থেকে কখন আসবে? তখনই আসবে যখন আপনি আল্লাহ তাআলার সকল হুকুম আহকামগুলো মেনেছেন। তারপরে কিন্তু আপনার মন থেকে যে কনফিডেন্সের সাথে আপনি বলতে পারবেন যে আল্লাহ আমি এটা চাচ্ছি, তুমি আমাকে দাও। কেউ হারাম খায়, ঠিকমতো পর্দা করে না, সে এখন কনফিডেন্স নিয়ে কি আমি কি আল্লাহর বান্দা না, সে শো অফ করে বললো আমাকে আল্লাহ আমাকে কেন দিবে না, এই জাতীয় কথা বললে কি আপনি পাবেন? আপনাকে আসলে এমন বান্দা হতে হবে, এটা হাদিসের মধ্যে এসেছে, তখন ওই বান্দা যদি কিছু চায়, আল্লাহ আল্লাহ পাক তাকে দিয়ে দেন। আমি আল্লাহ তাআলা সেই নামগুলা বলে দিচ্ছি, ইনশাআল্লাহ এই নামগুলা পাঠ করেন, দেখেন না কি হয়। আরে ভাই, এটা তো ফজিলত বলে শেষ করার মতো না, বলে শেষ করা যাবে না। আপনি মহাব্বতের সাথে নামগুলা পড়েন, অথবা যদি আপনার ভালো লাগে আল্লাহ তাআলার এই নামগুলা নিয়ে ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখলেন, আপনি এই নামগুলা প্রতিনিয়ত শুনলেন, অথবা লেখা আছে আপনি দেখে দেখে লিখলেন, পড়লেন। এটা আল্লাহর মহাব্বত ছাড়া আর কিছুই না। মানে আমি তো আগেও বললাম, আল্লাহকে পাওয়া মানে সব পাওয়া। এই জন্য এই আমল করলাম বরকতের জন্য, এই আমল করলাম রোগ, এই বিয়ে, এই সেই, টাকা পয়সা, ঋণ মুক্তি, জিন জাদু, কিচ্ছু দরকার নাই। আপনি আল্লাহ তাআলার এই নামটা পড়েন, মানে আল্লাহকে যদি আপনি পান সব পেয়ে যাবেন। যাই হোক, আমি সেই নামগুলো বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়ে নিতে পারেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার, আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম, আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর, আল হাকামুল আদলুল লতীফুল খবীর, আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীর, আল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল করিম, আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম, আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদ, আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মাতিন, আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈতুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়্যুম, আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির, আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন, আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ, মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম।
আর রব্বুল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দাররুন নাফিউন নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সবুর। হে আল্লাহ, আপনার এই নামগুলা যারা ইয়াকিনের সাথে শুনেছে, যারা ফজিলত লাভের আশায় পাঠ করছে, হে আল্লাহ আপনিই তো কোরআনে কারীমের মধ্যে ওয়াদা দিয়েছেন, তোমরা আমার নামের ডাকের মাধ্যমে সাড়া দাও। আল্লাহ তুমিই তো বলেছ উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দারা তোমরা আমার নামে ডাকো, আমি তোমাদেরকে সাড়া দিব। হে আল্লাহ, তোমার এই কোরআনের কারীমের কথা মিথ্যা না। আল্লাহ, এই আমলের মাধ্যমে যে বা যারা চাইবে সবার মনের আশাকে তুমি পূরণ করে দাও। সদকায়ে জারিয়ার নিয়তে শেয়ার করে দিতে পারেন। আশা করছি আপনার এই একটা ছোট্ট শেয়ার এর মাধ্যমে আপনার রবের নামগুলা যদি পৌঁছে যায়, এটা কতই না ভালো। এই ভিডিওতে আমি সাবস্ক্রাইবের কথা বলবো না, সবগুলোতে বলি সাবস্ক্রাইব দরকার নাই। হয়তো আমি আগে বলেছি কিনা আমার মনে নেই, আমি বলছি যে সাবস্ক্রাইব দরকার নাই। আপনি এই ভিডিওটা দেখেন এবং হাত জোর করে বলবো, আপনি আপনার রবের এই নামগুলা আপনি আপনার দৈনন্দিন জীবনের একটা রুটিন বানায় নেন, আপনি আমল করেন। আমি যথাসম্ভব চেষ্টা করেছি তেলাওয়াত করার জন্য, আমার পড়া যতটুকু সম্ভব আমি তেলাওয়াত করেছি, এর থেকে ভালোভাবে আমি পড়তে পারি না। এই এই ঠিক আল্লাহর এই নামগুলো যদি আরো বড় কোনো কারি সাহেব পড়তো হয়তো বা আরো অনেক সুন্দর শোনা যেত। আল্লাহ মাফ করেন, নামের হক আমি ঠিকমতো আদায় করতে পারিনি। আমি দোয়া করি আপনারাও পাঠ করবেন ইনশাআল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যখন দেখবেন এই নামের মহব্বত আপনার অন্তরে রয়েছে, আল্লাহ পাক আপনাকে দিবেন। আল্লাহ পাক খালি হাতে ফিরিয়ে দেন না, সবাইকে খালি হাতে ফিরান না। আমি দোয়া করি হে আল্লাহ সবাইকে আপনি দান করেন, আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।